দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি নিউজ সেভেন বাংলায়। আপনাদের জানিয়ে রাখি, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশের বিরোধিতা করে বাইক মিছিলের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন করণদিঘি, বোতলবাড়ি, কামারতোড়, রসকোয়া, দোমনা এলাকা জুড়ে ইতিমধ্যেই সেই মিছিল কিন্তু গোপালপুরের মাটিতে এসে পৌঁছেছে, যেখানে ওয়াকফ বোর্ডের ওয়াকফ বোর্ড যে সম্পত্তি রয়েছে সেই ওয়াকফ সংশোধনী যে বিল নিয়ে আসতে চলে বিল নিয়ে এসেছে কেন্দ্র সরকার, সে বিলের বিরোধিতা করে আজকে কিন্তু ওই বিশাল বাইক মিছিলের আয়োজন করা হয়েছে, যেখানে শত শত বলা চলে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলিমরা তারা এই মিছিলে জাতি, ধর্ম, বর্ণ এবং রাজনৈতিক মতাদর্শ ভুলে আজকের এই বাইক মিছিলে তারা সামিল হয়েছেন। দেখতে পাচ্ছেন সেই মিছিল ইতিমধ্যেই গোপালপুর এলাকা জুড়ে সেই ওয়াকফ সংশোধনী বিল রয়েছে, সেই সংশোধনী বিলের বিরোধিতা করে তারা কিন্তু এই প্রতিবাদ মিছিল করছে।
এই আইনকে মানছি না, মানবো না। এই ওয়াকফ বিল মানছি না, মানবো না। নারে তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। ওয়াকফ বিল বাপস লো, ওয়াকফ বিল বাপস লো। মেরা তেরা রিশ্তা ক্যা, মেরা তেরা রিশ্তা ক্যা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। এই আইন মানছি না, মানবো না। এই আইন মানছি না, মানবো না। এই আইনের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। এই আইনের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে।
ইতিমধ্যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতা করে বাইক মিছিলের আয়োজন করা হচ্ছে। আপনারা সরাসরি সে দৃশ্য।